সালামু আলাইকুম ভারত পাকিস্তান যুদ্ধ আদৌ কি হবে না কি হবে না এখন পর্যন্ত বাইশ এপ্রিল থেকে আজকে আমরা মেয়ের তিন তারিখ মোটামুটি দশ দিন সময় কিন্তু অতিবাহিত হয়ে গেছে ভারত তারিখ পে তারিখ তারিখ পে তারিখ দিচ্ছে যে কোনো সময় পাকিস্তানে হামলা করার তবে পাকিস্তানের গোয়েন্দা তথ্যগুলো কিন্তু একটু ভিন্ন বার্তা দিচ্ছে যে ভারত হামলা করবে পাকিস্তান নিশ্চিত আর পাকিস্তান কতটা নিশ্চিত গতকালকে রাতে পাকিস্তানের যে বৈঠক হয়েছে সেই বৈঠকের পর পাকিস্তানের যে অ্যাক্টিভিটিস বা গত 48 ঘন্টায় আজাদ কাশ্মীরে পাকিস্তানের সরকার পাকিস্তানের সেনাবাহিনী আজাদ কাশ্মীরের প্রধানমন্ত্রী তাদের বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস কাফে দেখলে মোটামুটি বোঝা যাচ্ছে একটা ঘটনা ঘটবে তাই হোক ঘটনার প্রেক্ষাপট কোনটা গতকালকে আপনার পাকিস্তান সেনাবাহিনী যারা ঊর্ধ্বতন মানে সকল জেনারেলরা আছেন তারা যুদ্ধকে পরিচালনা করেন অথবা যুদ্ধকালীন পরিষদেরকে কন্ট্রোল করেন মানে পুরো সামরিক বাহিনীর তাদের প্রত্যেককে নিয়ে একটা বিশেষ বৈঠক করেছে পাক সেনা বাহিনী আর বলা হচ্ছে যে আপনারা তারা সেখানে একটা প্রতিশ্রুতি নিয়েছে শপথ নিয়েছে শপথ কোনটা যদি ভারত যুদ্ধ শুরু করে তাহলে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে আর একই সঙ্গে দেশের এবং জনগণের সম্মান রক্ষায় যে কোনো মূল্যে আপনারা প্রস্তুত থাকার এবং লড়াই করার অঙ্গীকার করেছে ভারতীয় সেনানা পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে সেনা সদর দপ্তরে এই প্রথমবারের মতন একদম বিশাল আকারের একটা বৈঠক অনুষ্ঠিত হয়েছে যেখানে সেনা প্রধান জেনারেল আসিফ মুনির তিনি এই বৈঠকে নেতৃত্ব দিয়েছেন আর স্পেশাল কর্পস কমান্ডারস কনফারেন্স সিসিসি এই অনুষ্ঠানটা যেটা বা বৈঠকটা হয়েছে বৈঠকে অংশগ্রহণকারী শীর্ষ সেনা কর্মকর্তারা পাকিস্তানের সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা রক্ষায় অটল থাকারও আপনার অঙ্গীকার করেন এমনকি এখানে আপনার গোয়েন্দা সূত্রগুলো বলছে বা বিভিন্ন সূত্রগুলো বলছে যে পাকিস্তান আপনার যুদ্ধকালীন পরিস্থিতিতে তাদের মুভমেন্টটা কেমন হবে কয়টা লেয়ার থাকবে কিভাবে জনগণকে যুদ্ধের মধ্যে কানেক্ট করবে অথবা কোন কোন প্রদেশগুলোতে ভারত টার্গেট করতে পারে ইভেন পাকিস্তানের যে পরমাণু হাতিয়ার গুলো আছে কেউ কেউ বলছেন এটা এটা ছাড়িয়ে গেছে কিন্তু শুধুমাত্র একটা জায়গাতে তারা এগুলাকে করে রাখে না এটা পাকিস্তান এক মেইন কারণ হচ্ছে শত্রুপক্ষ যদি হামলা চালায় তাহলে যদি এক জায়গায় থাকে এগুলো বিস্ফোরিত হবে আর পাওয়ার শেষ হয়ে যাবে যার কারণে এগুলো কি নিজের দেশের বিভিন্ন জায়গায় যতটা সেই ভাবে রাখা যায় ওইভাবেই রাখা তো ভারতকে ভয় দেখানোর জন্য হোক কারণ এই গণমাধ্যমে তো তথ্যগুলো চলে আসবে তো গণমাধ্যমে তথ্যগুলা বলছে যে নাম প্রকাশে অনিচ্ছুক পাকিস্তানের শীর্ষ একজন সামরিক কর্মকর্তা বলছেন সেখান থেকে পারমাণবিক মেশিনারিজগুলোকেও আপনার কি বলে যে সেট আপ করা এবং এগুলাকে একবার পরীক্ষা নিরীক্ষা করা প্লাস এগুলা যখন উৎক্ষেপণ করা হয় তো সকল কিছু আবার একটা রিচেকের ইস্যু নাকি আসছে এমনকি আপনার আজাদ কাশ্মীরে মানে পাকিস্তান অধ্যুষিত যে কাশ্মীর আছে সে আজাদ কাশ্মীরেও বিশেষ নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার জন্য ঘোষণা করা হয়েছে এবং কি সেখানে সেনাবাহিনী তাদের মতো করে কাজ করবে রাস্তাঘাট কিছুটা রিপেয়ারিং করা হচ্ছে মাদ্রাসাগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে স্থানীয় জনগণকে দুই মাসের খাদ্য মজুত করার কথা বলা হয়েছে আর দিন দিনশেষে সেনাপ্রধান আসিম তিনি বলছেন যে সকল সীমান্তে যেগুলো ভারতের সাথে কানেক্টেড উচ্চ সতর্কতা এর পাশাপাশি আফগানিস্তানের সাথে যে সীমান্ত অংশগুলো আছে সেগুলোতেও বিশেষ নজরদারির কথা আপনার সেনাবাহিনীকে নির্দেশনা দেওয়া হয়েছে কারণ আফগানিস্তানের সাথে এই মুহূর্তে ভারতের সম্পর্ক ভালো ভারত যদি পাকিস্তানের ভিতরে খেলতে চায় নিজেদের সক্ষমতায় না পারলেও আফগানিদের দিয়া ভেতরে নানান ঘটনা কিন্তু ঘটানোর সক্ষমতা ভারতের আছে এটাকেও পাকিস্তান হালকা নিচ্ছে না তো যতটুকু বোঝা যাচ্ছে যে পাকিস্তান আজকে রাতে যে বৈঠক করেছে এবং যে ওয়াদা করছে যুদ্ধ লাগলে একটা বড় ধরনের ইফেক্ট ঘটবেই বোঝা যাচ্ছে বা পাকিস্তান সেনাবাহিনী মনে করছে ভারত হামলা করবে ওই যে আমি বললাম না যে এমনটা হয় যে তুরে কালকের ভিতরে ধর্ম তারপরে হয়তো কালকে সচেতন থাকলেন পশু একটু সচেতন ছিলেন তস্যু মনে করলেন আর হবে না কিন্তু করে ঘটনা ঘটাই দেয় তো এগুলো প্রত্যেক দেশে নিশ্চয়ই ফোকাস করছে